এটা রেড খেললাম সাদা দিয়ে, আবার দেখে উড়ে গেছে।
যা হয়ে গেছে,
উড়ে গেল রে।
হ্যাঁ
মুছে দাও, মুছে দাও, বানাতে তুমি ওখানে খেলতে পারবি না তুই, দেখছিস কি?
হেভি শর্ট খেলা,
হুম
Good shot.
খেলা ভুলে গেল,
পরেরটা, পরেরটা
হুম
খেলা ভুলে গেছে।
যাবে না, পরেরটা
আসতে মারা উচিত ছিল, আসতে মারলে যেত কিন্তু খেলতো না।
মনে হয় চলে যাবে রাজু।
হ্যাঁ যেত,
খেল। গুড শট, রেডটা খেল।
রেডটা চলে গেছে।
হুম, ওটাই খেল। ঠিক আছে, থাক,
ও ইজি গুটি।
এই গুটিটা গেলে ওই গুটিটাও যেত, দুটো গুটি হয়েছে।
ইজি গুটি।
শট,
খেলার সময় বিড়িটা দিলি,
ওটাই তো ঘুষ।
এটাই হয়েছে।
গণদা না, গণদা হচ্ছে না ফেলার ইস্যুগুলো খুঁজে নেয় আগে আগে।
চোরের বাচ্চা, আয় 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 আয়।
যেইখানে আমার
খেলতে না পারলে কারণ একটা দেখিয়ে দেবে।
ওখানে না একটা খেলা আছে, ওইখানে বসো।
বলো। হুম এখানে।
আর চাপো,
হুম
আজ মানে শেষ ডিউটি।
আরও চাপো। এই গুটি মারলে এই দিকে হবে।
হচ্ছে না,
দাঁড়া একটু দাঁড়া, এই গুটি এই দিকে হবে।
হচ্ছে না রে বাবা।
দাঁড়া দেখি, এই গুটি ফেলাবো তোমার দ্বারাই।
আমি এখানে ফার্স্ট পকেট খেলছি, দেখ না, দেখি যায় না, হচ্ছে না রে এটা।
এটা অ্যাঙ্গেল আছে, অ্যাঙ্গেলই করাবো। এই গুটি আমার এইখানে মারতে হবে, তাই তো?
হ্যাঁ হচ্ছে না।
আরে পার নাই বলে শুনবে,
তুমি ডাইরেক্ট মারো, হালকা হালকা নাও। হ্যাঁ, এবার ডাইরেক্ট মারো, ঠিক আছে। এখানে বাদ যায় হালকা, ঠিক আছে।
হ্যাঁ অনেকটা ইয়ে হয় না,
শালা পরেরটা তুলবো বলে যায়নি।
চাপ আছে তো, চাপ করে খেলা নেই।
চাপ করে মামা খেলে না, মামা শিওর খেলে। নে হাত পেয়েছি একবার, তুই খেল, শিওর খেল।
আসতে মারলে পড়ে যেত।
গুটি কীভাবে বসে আছে।
ওরে শট।
দোষ
ঠিক আছে, থাক
কোনটা খেলবো?
আমাদের
না, থাক না,
এটা খেলবো সেটিং করে?
লাইফ খারাপ হয়ে গেছে এবারে। ইজি গুটি না
এইটা দিয়ে খেলতে হবে তাহলে।
না না না, এইটা দিয়ে খেলবো
গিয়ে কি জ্বালা রেস্টটা নিয়ে।
ঠিক আছে, থাক না।
শট গণদা।
আমিও দুটো মিস দিলাম, তুইও দিলি মিস।
এইটা।
গণদা ওইটা ফেলার চেষ্টা করলে কিন্তু অনেক ফাঁকা হয়ে যাবে।
কিন্তু পজিশন এমন যে মিসিং।
আর ঠিক আছে থাক না, আমি এইটা ফেলার চেষ্টা করি না।
ফেলো,
দেখ পজিশন কিন্তু খুব খারাপ নেই আমাদের।
এবার ভালো আছে।
ওরে শট বাবা, ঘনদা জ্বলে গেছে।
শর্ট শর্ট।
আর কি করবো?
ওটা কি করবে?
হুম
ওই গুটি ওভার করবে, এই কালোটা এসে ঢুকবে। ভালো করে দেখো, একদম দূরের থেকে না, হ্যাঁ একদম ফাঁকে ঢোকাবে।
হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া,
মনে করো একদম পুরো ফাঁকে, মিডিয়াম ফাঁকে, আস্তে, ব্যাস।
জোরে মারবো না আসতে?
বিশাল ডিসিশন, মারাত্মক।
মারাত্মক দিয়েছি।
আসছে না স্ট্রাইক।
ব্যাস।
খেলি নাকি ওরা?
হুম, ইজি ইজি মাছ খেলে না।
আসছে না কেন এখন?
এটা যদি যায় দিয়ে কর, নাহলে গুটি তুলে দেয়, যে কোনো একটা কর।
দিয়ে ঘুরে এসছে। থাকো,
ভিতরে ঢোকা ছোট করে। হুম,
5
5
বাহ, কেন
বাজে খেলা হয়।
ঠিক আছে, খেল, এটা খেলে নে।
বাজে খেলা কেন? কত গুটি তাই বলে বাজে খেলা হয়েছে। মানে রেটটা নিতে পারছি না, রেটটা দিয়ে দেবো।
ও
এইটা আছে, নিচেরটা আছে।
ভাই ভাই এত সুন্দর হিট করেছে, দুটো গুটি ফেলেছে।
গুড শট।
এত সুন্দর হিট করেছে বাড়া,
তোমার শেষ করে ছেড়ে দিয়েছিস রে,
রেটটা চলে যাওয়া মানে বাজে খেলা না।
পুরো শেষ করে ছেড়ে দিয়েছিস। না একটা খেলা খেলি।
টান করো দেখি।
হ্যাঁ ওই তো।
নো
বলি কেন দাদা,
যা যায়নি গুটি আর ফাইন।
এ বাবা, স্ট্রাইক চলে যায় কি করে? স্ট্রাইক ইজি খেললে তাও এখানে ভাঙতে চেয়েছিলাম।
ওই খেলাটা খেলি না,
কেন এই খেলা আছে তো, অনেক খেলা আছে। পরে রেটটাও খেলাতে যদি যায়, আর নাহলে এই ইঞ্চিটা খেলা যাবে।
চলে যাবে।
ইঞ্চিটা খেলা গুড শট। তুই এদিকে থাক, এদিকে ঘা দিস না।
ওইটা খেলবো,
হ্যাঁ মানে রেট আসবে, রেট আসবে না।
ওই জন্যই বলছিলাম যে
তুই সব শুধু ধরে মারতো। থাক, ভালো হয়েছে।
ভালোই নি, মামা ওখানে একটাও খেলতে পারছি না।
থাক, মামা আর খেলবে না, এবার বাদ দেবে।
শট
আমার সেটিং করা ভালো না।
ঠিক আছে,
রেটটা হবে কে গেছে।
এ মিস দিয়েছে, নে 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 রেটটা নে।
ইজি গুটি মিস হয়ে গেছে।
আমি ফাইনাল বলে ওই দূরত্বে মারি। হেবি খেলা ছিল রে।
ওই নিচেরটা খেলতে বলতাম আমি তাহলে,
ওইটা খেলে নিয়ে রিসেটটা খেলতাম, নাহলে ওই গুটিটা চটে যেত।
খেলাটা শেষ করে দিচ্ছে বা ভালো।
ওটা এইখানে থাকতো।
ভোলা মিস করছে, ভোলা ভালো খেলে আর গণদার
জুনিয়ররা যতই ট্রাই করি আমার খেলা হয় না খেলা,
খেলা নেই, আছে খেলা,
এইটা খেলবো।
তবুও কি বোর্ড ছাড়বো
হ্যাঁ শট।
ও শটে গণদা দুটো পড়বে আবার।
খেলে না সেটা।
না। এবার দুটো ফাইন দিয়েছে মনে আছে কোনোটা, সেই হিসাবে খেলতে পারে।
ও শট
গণদা একটা
হুম
গণদাকে আর রক্ষে রাখবেন।
কাজ করতে হবে, এটা সরাতে হবে। তুমি এটা ঢোকাতে হবে কেন?
হুম,
ওপরে গুটে।
কেন দা চলে যাচ্ছে না,
ইস,
ও দেখ কত খেলবে। আমার ভুলের জন্য বোর্ডগুলো পাচ্ছি না, আমার ভুলের জন্য বোর্ড পাচ্ছি না।
নিচে ঢুকিয়ে চলে গেল। 9 আর 2 11।
পড়ে যাবে উঁচু করে ওখানে।
Good shot.
Hit করেছে কি না না
পড়েছু, আমাকে একটু ঘুরতে দাও। আর দাও একটা।
খেলতে পারছো না তো? এইটা অ্যাঙ্গেল করো,
হারিয়ে যাবে
না, আমাকে একটু দাও।
না না হচ্ছে না,
হবে হবে, ওইভাবে না,
এই দিক দিয়ে। হ্যাঁ
এর মারো।
প্লেয়ার এরকম বসিয়ে দিয়ে খেলাতে হয় মামা, এটা
আমি তো রেডটা ওরা খেলবো ভাবছিলাম।
অত না, অত না গণদা, আরো
না না
বাজি
কাছে, আরো কাছে, আরো কাছে, আরো কাছে, আরো কাছে, আরো কাছে মারো,
আমার মতো মারতে দে।
ঠিক আছে,
কি খেলি বলতো?
এই যে
আরো কাছে নিতে হয়।
খেল, টান নে, খেলে টান নে।
ভালো হয়েছে রেটটা একদম মুখের ধারে না,
তুই ওগুলো ভালো খেলিস, ওই জন্য তোর বললাম বেস্ট খেলে স্ট্রাইক টান নে।
ও দেখছি,
আসছে না,
দেখো,
রেটটা আমার শালা কভার হচ্ছে না।
দেখো, দেখো,
Good shot.
Chips খেবনি।
আর লাগেনি।
বেশ যাবে না।
টুকটুক করে, টুকটুক করে পড়বে
থাক থাক, গুড শট।
না।
বাবা শেষ করে দিল খেলাটা,
এইটা চলে আসছে,
আমি তো অন্য গুটি ধরবো না, জয় যাবে আর নাই সামনে বাঁশ হবে, যেটা দিয়ে বাঁশ হবে সেটাই খেলবো ফার্স্ট।
না উড়ে গেল
ইজি গুটি থাকলেও খেলবো না।
গুটি অত কমে গেছে, না কমালে হবে?
এটা থাক নাকি?
গুটিটা।
ওই একটা গুটি কমানোর চান্স দিল তো তখন খেলে নাই, আমার তো আর এক হাত আছে খেলবে, আমি তো বাঁশটা দিয়ে রাখি তত সময় বুঝে খেলতে হবে সব কিছু সিস্টেম অনুযায়ী, বুঝলে না?
ঠিক আছে খেল, প্লেন খেল ভাই,
আমি ওই গুটিটা ধরেছিলাম বুঝলি, ওই গুটিটা ওইটাই শিওর
আমি
ওই ব্যাচ খেল তুই
ছিলাম, ঘুরিয়ে আনতাম।
বেস খেললে চলে যেত, কিন্তু এই বেসটা আমি ভাবছি যে যদি মিস হয়ে যায়
বাজছে,
ভিতর দিয়ে,
এই তলা দিয়ে পড়ে যাবে, এই
তো তখন
এই
পকেটে, এই
ওই গুটিটা
দেখ এই পকেট খেলতে পারতিস।
পকেটে
ওই জন্য আমি বলছিলাম।
বাজছে এখানে,
না না ভিতর দিয়ে খেল, ওই কালো টাচ পড়ে যাবে।
ভালো শট দিয়েছে দেখ, ওই গুটিটা এইদিকে ঘুরে গেছে।
আমি বলছি শোন, ড্রপ শট দে, কালো টাস ওইখানে গুটিটা
বাজছে অনেক।
হুম হুম, টাচে
গুটি পড়ে যাবে,
রাখ, অনেক কাজে লাগবে।
টাচেই যাবে।
হ্যাঁ আমি তো কি বললাম, কালো টাসে পড়ে যাবে।
বললাম না পড়ে যাবে।
এটা ফার্স্ট পকেট খেল,
আবার বলে টাচে পড়ে যাবে।
ছোট করে খেল।
শট,
ও অনেক গুটি আছে।
এবার শেষ করে খেলা।
ওরে হয়েছিল।
থাক থাক,
শট, শট, এ ইজি শট মিস হয়ে গেল।
ঠিক আছে, থাক থাক থাক।
ওই গুটিটা একদম লাগছিল, ওই জন্য কানায় নিতে চেয়েছিলাম,
ভালো শট দিয়েছে, ওটা হয়েই ভালো হয়েছে।
রেট ওরা নিয়েছে এমনি 5। আচ্ছা খেলতো Good shot.
Shot
ওই গুটিটা টান কর হালকা করে, আর কিচ্ছু ঘা দিবি না।
হয়েছিল।
আর হাত ঘা দেবো না তো।
আচ্ছা,
ও শট অসাধারণ।
9 9 5।
Thank you সবাইকে।